তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে বি সিরিজের বুকলেটটা নিয়ে এসেছি। 7 SLST 2023-এর যে পরীক্ষাটা 24-এ অনুষ্ঠিত হলো, 9, 10 বিশেষ করে, সেই প্রশ্নপত্রের সমস্ত উত্তর হয়তো আমি এখানে তৈরি করতে পারিনি, কয়েকটা বাদ আছে, 4 থেকে 5টা। বাকি প্রায় 80 থেকে 85-র প্রশ্নপত্রের সঠিক অ্যান্সার আমি করে দেওয়ার চেষ্টা করেছি। তো যাওয়া যাক প্রথম প্রশ্নে। বুকলেট বি সিরিজের প্রথম প্রশ্ন ছিল, বাঁধনহারা উপন্যাসটির লেখক হলেন, এর সঠিক উত্তর হবে নজরুল ইসলাম। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধটি রচনা করেন, এর সঠিক উত্তর হবে অপশন ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 3 নম্বর প্রশ্নটি ছিল শুদ্ধ বানান, এর সঠিক উত্তর হবে অপশন এ দুর্গাপুজো গীতাঞ্জলি। 4 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কম্পিত ধ্বনিটি হলো, এর সঠিক উত্তর হবে অপশন এ র। 5 নম্বর প্রশ্ন, চণ্ডীর আদেশে ধাই শূন্যস্থানে যে শব্দটি বসবে, এর সঠিক উত্তর হবে অপশন ডি নদ নদীগণ। 6 নম্বর প্রশ্ন, a course in modern linguistics গ্রন্থটির প্রণেতা হলেন, এর সঠিক উত্তর হবে অপশন এ চার্লস হকেট। 7 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ হলো, এর সঠিক উত্তর হবে option D the Indigo Planting Mirror, Nildarpan. 8 নম্বর প্রশ্ন, রূপের পাথারে আঁকি ডুবিয়া রহিল পদটির রচয়িতা হলেন, এর সঠিক উত্তর হবে অপশন বি জ্ঞানদাস। 9 নম্বর প্রশ্ন, History of the Bengali Language and Literature গ্রন্থটি লিখেছেন, এর সঠিক উত্তর হবে অপশন সি দীনেশচন্দ্র সেন। 10 নম্বর প্রশ্ন, সৈয়দ আলওয়ালের ষষ্ঠতম এবং শেষ রচনার নাম হলো, এর সঠিক উত্তর হবে সেকান্দার নামা, অপশন এ। 11 নম্বর প্রশ্ন, প্রতিবার দাড়ির নিক্ষেপে শোনা যায়, এর সঠিক উত্তরটা আমি এই মুহূর্তে খুঁজে পাইনি, তোমাদের কারো জানা থাকলে কমেন্টে জানাবে। মোহাম্মদ জায়সির পদ্মাবত কাব্য যে ভাষায় রচিত, এটি মূলত হিন্দি ভাষায় লেখা, তো এখানে যেহেতু অপশনে নেই তাহলে ওপরের কোনোটিই নয় হবে অপশন ডি সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, আমরা কবিতায় ড্যাশ মরিনি আমরা মারি নিয়ে ঘর করি, শূন্যস্থান পূরণ করো, এখানে সঠিক উত্তরটা হবে মন্বন্তরে।
14 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন নাটকে এ ডলস হাউসের প্রভাব লক্ষ্য করা যায়? এর সঠিক উত্তর সম্ভবত আমার এটা মানে 100% বলতে পারছি না, তবুও ধারণা করা যাচ্ছে এটা অচলায়তন হবে। সঠিক উত্তরটা মানে পারফেক্ট উত্তর কারো যদি জানা থাকে তোমরা কমেন্টে জানাবে। 15 নম্বর প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থ রচনা করেন, এর সঠিক উত্তর হবে অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 16 নম্বর প্রশ্ন, এখনও সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল, কখন ফুল দুলছে? এর সঠিক উত্তর হবে অপশন এ সন্ধ্যার বাতাসে। এটা আবহমান কবিতা থেকে নেওয়া হয়েছে এটা। 17 নম্বর প্রশ্ন, খুব হয়েছে হরি এবার সরে পড়ো উক্তিটি করেছেন, এর সঠিক উত্তর হবে অপশন এ কাশীনাথ। 18 নম্বর প্রশ্ন, বেগম রোকেয়ার মতিচুর গ্রন্থটি হলো একটি, এর সঠিক উত্তর হবে প্রবন্ধ গ্রন্থ। 19 নম্বর প্রশ্ন, গন্ধর্ব নারায়ণ মিত্র ছদ্মনাম নিয়েছিলেন যিনি, এর সঠিক উত্তর হবে অপশন সি দীনবন্ধু মিত্র। 20 নম্বর প্রশ্ন, শতরঞ্জ কি খিলাড়ি, এর লেখক হলেন মুন্সী প্রেমচন্দ, এটা রাইট অ্যান্সার। 21 নম্বর প্রশ্ন, জনসমুদ্রে নেমেছে জোয়ার হৃদয় আমার চড়া, উদ্ধৃত অংশের কবি হলেন, এর সঠিক উত্তর হবে অপশন বি বিষ্ণু দে, ঘোড়সওয়ার কবিতা থেকে নেওয়া হয়েছে। 22 নম্বর প্রশ্ন, যার পোশাকি নাম স্টাইলাস, এর সঠিক উত্তর হবে অপশন ডি ব্রোঞ্চের শলাকা। 23 নম্বর প্রশ্ন, বসন্ত সেনা সংস্কৃত যে গ্রন্থের একটি চরিত্র, এর সঠিক উত্তর হবে অপশন ডি মৃচ্ছকটিক। 24 নম্বর প্রশ্ন, 100 বছরের নিঃসঙ্গতা গ্রন্থটির প্রণেতা হলেন, এর সঠিক উত্তর হবে Gabriel Garcia Marquez, option B. Professor শঙ্কুর ডায়েরিটি যে প্রাণী খেয়েছিল, অর্থাৎ 25 সংখ্যক প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ পিঁপড়ে, ডেও পিঁপড়ে। 26 নম্বর প্রশ্ন, একটি যোগরূঢ় শব্দের উদাহরণ হলো, এর সঠিক উত্তর হবে জলদ। 27 নম্বর প্রশ্ন, কনির পিতা যে কারণে মারা গিয়েছিলেন, এর সঠিক উত্তর হবে টিবি রোগে, অর্থাৎ টিবি রোগে আক্রান্ত হয়ে মারা গেছিলেন। 28 নম্বর প্রশ্ন, পিতলের চেয়ে হালকা ধাতু হলো, এর সঠিক উত্তর হবে অ্যালুমিনিয়াম। 29 নম্বর প্রশ্ন, কনি গল্পে লীলাবতীর টেলারিং শপের নাম কি ছিল? এর সঠিক উত্তর হবে অপশন সি প্রজাপতি। 30 নম্বর প্রশ্ন, আমি কি হেরিলাম নিশি স্বপনে পদটির কবি হলেন কমলাকান্ত ভট্টাচার্য, অর্থাৎ অপশন সি।
31 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রথম প্রকাশ করে, এর সঠিক উত্তর হবে অপশন বি বঙ্গীয় সাহিত্য পরিষদ। দুহিল দুধু কি বেন্টে জামা অংশটির রচয়িতা হলেন, অর্থাৎ এই পদটি যিনি রচনা করেছেন, এর সঠিক উত্তর হবে অপশন বি ডেন্ডনপা। 33 নম্বর প্রশ্ন, অন্তমধ্য বাংলার একটি সাহিত্যিক নিদর্শন, এর সঠিক উত্তর হবে অপশন ডি অন্নদামঙ্গল কাব্য। 34 নম্বর প্রশ্ন, কোথায় শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গেছে? এর সঠিক উত্তর হবে অপশন বি শচীতীর্থে। 35 নম্বর প্রশ্ন, ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে, পবিত্র গ্রন্থটি হলো, এর সঠিক উত্তর হবে অপশন সি কোরআন। 36 নম্বর প্রশ্ন, ইটালি ও সিসিলির মাঝখানে কোন প্রণালী বিদ্যমান? এর সঠিক উত্তর হবে অপশন ডি মেসিনা প্রণালী। 37 নম্বর প্রশ্ন, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন উক্তিটি যে কাব্যে পাওয়া যায়, এর সঠিক উত্তর হবে অপশন এ অন্নদামঙ্গল কাব্য। 38 নম্বর প্রশ্ন, দৌলত কাজীর কাব্যের সম্পূর্ণ কাল হলো, অর্থাৎ যে সময় কাব্যটি সম্পূর্ণ হচ্ছে এই সালটি হচ্ছে 1659 খ্রিস্টাব্দে, এটা সৈয়দ আলওয়াল সম্পূর্ণ করেছেন। 39 নম্বর প্রশ্ন, আদিদেব ফাউন্টেন পেনের নাম ছিল, এর সঠিক উত্তর হবে অপশন এ ঝর্ণা কলম। 40 নম্বর প্রশ্ন, ক্ষিতীশদার স্ত্রীর নাম, এর সঠিক উত্তর হবে অপশন এ লীলাবতী। 41 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন, এটা সম্ভবত রমা যোশী, তোমরা সঠিকটা দেখে নেবে কি হতে পারে। 42 নম্বর প্রশ্ন, অর্গাসের চশমার পাওয়ার, এর সঠিক উত্তর হবে অপশন এ -20। 43 নম্বর প্রশ্ন, সুকুমার সেন রচিত সাহিত্যের ইতিহাস বইটির নাম, এর সঠিক উত্তর অপশন সি, উত্তর হবে অপশন সি বাংলা সাহিত্যের ইতিহাস। 44 নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর কাব্য রচনা শেষ হয়, এর সঠিক উত্তর হবে অপশন ডি 1711 খ্রিস্টাব্দ। 45 নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরীর গদ্যকে ইস্পাতের ছুরি বলেছেন, এর সঠিক উত্তর হবে অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। 46 নম্বর প্রশ্ন, ত্রিজামা সংকলনের রচয়িতা হলেন, এর সঠিক উত্তর হবে অপশন ডি যতীন্দ্রমোহন সেনগুপ্ত। 47-এর প্রশ্ন, জাপানি জার্নাল, এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হবে অপশন ডি বুদ্ধদেব বসু। 48 নম্বর প্রশ্ন, স্ত্রী চরিত্র বর্জিত রবীন্দ্রনাথের একটি নাটকের নাম, এর সঠিক উত্তর হবে অপশন সি বৈকুণ্ঠের খাতা।
49 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে রবীন্দ্রনাথ যে গ্রন্থ উৎসর্গ করেন এর সঠিক উত্তর হবে অপশন এ বসন্ত। 50 নম্বর প্রশ্ন, দেশাত্মবোধক গান সারে জাহাঁ সে আচ্ছা এর রচয়িতা হলেন অপশন সি মোহাম্মদ ইকবাল। 51 নম্বর প্রশ্ন, করিওলেনাস এর রচয়িতা হলেন অপশন এ শেক্সপিয়ার। 52 নম্বর প্রশ্ন, কৃত্তিবাসের পিতা ও মাতার নাম হলো যথাক্রমে অপশন সি বনমালী ও মালিনী। 53 নম্বর প্রশ্ন, রোহসেন কোন গ্রন্থের চরিত্র? এর সঠিক উত্তর হবে মৃচ্ছকটিম, শূদ্রকের মৃচ্ছকটিম। 54 নম্বর প্রশ্ন, গোধিকা রেখেছি বান্ধি দিয়া জাল দড়া এর রেখেছি ধ্বনি পরিবর্তন কোন রীতি অনুসারে হয়েছে? এটি অভিশ্রুতি হবে, মানে রেখেছি সেটাকে উপভাষাগতভাবে বলছে যে রেখেছি, এটা রেখেছি হবে, তার অর্থাৎ এটা হবে অভিশ্রুতি। 55 নম্বর প্রশ্ন, কাল রজনীতে ঝড় হয়ে গেছে রজনীগন্ধা বনে, এর সঠিক উত্তর হবে অপশন সি বিষ্ণু দে, ক্রেসিডা কবিতা থেকে নেওয়া হয়েছে লাইনটি। 56 নম্বর প্রশ্ন, ধোসা কোন ভাষা বংশের শব্দ? এটা অপশন বি দ্রাবিড় হবে, সঠিক হবে। 57 নম্বর প্রশ্ন, আমরা বোচকা নামিয়ে একটা ড্যাশ গাছের তলায় সবাই বসলাম, এটার উত্তর আমি এখনও এই মুহূর্তে খুঁজে পাইনি, তোমাদের জানা থাকলে এটা কমেন্টে জানাবে এর সঠিক উত্তরটা কী হবে। 58 নম্বর প্রশ্ন, নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা কার সম্পর্কে বলা হয়েছে? এখানে রাবণ বলছে ইন্দ্রজিৎ সম্পর্কে। 59 নম্বর প্রশ্ন, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? এর সঠিক উত্তর হবে অপশন সি মাহেশে। 60 নম্বর প্রশ্ন, মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, কথাটি বলেছেন অপশন বি বীরেন্দ্র চট্টোপাধ্যায়, জন্মভূমি আজ, সম্ভবত কবিতাটা জন্মভূমি আজ। বাস্কির কোথাকার জনগোষ্ঠী? এর সঠিক উত্তর হবে অপশন বি তুরস্ক। উর্দু সাহিত্যের মূল সুর বাঁধা কোন ভাষার সঙ্গে? এর সঠিক উত্তর অপশন বি ফার্সি। 63 নম্বর প্রশ্ন, কিন্তু সেই শেষ দেখাটির ছবি আজও ভুলতে পারিনি, কে ভুলতে পারেনি? এর সঠিক উত্তর হবে অপশন বি এশা। 64 নম্বর প্রশ্ন, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে ছিলেন, এর সঠিক উত্তর হবে অপশন ডি অধ্যাপক। 65 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতায় ব্যবহৃত হয়েছে যতবার, এর সঠিক উত্তর হবে অপশন এ দুইবার।
66 নম্বর প্রশ্ন, শৈলজানন্দ ফাউন্টেন, 66 নম্বর প্রশ্ন, শৈলজানন্দ ফাউন্টেন সংগ্রহের নেশা পেয়েছিলেন যার কাছ থেকে? এর সঠিক উত্তর হবে অপশন ডি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। 67 নম্বর প্রশ্ন, পরশমণি পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক কবিতা বা কত সংখ্যক পদ? এর সঠিক উত্তর হবে অপশন বি 42। 68 নম্বর প্রশ্ন, আমার আজকের এই সম্মানের জন্য স্যান্ডারসন অনেকখানি দায়ী, উদ্ধৃতিটি নেওয়া হয়েছে কোথা থেকে? এর সঠিক উত্তর আমি এই মুহূর্তে খুঁজে পাইনি, খুঁজে পেলে তোমাদেরকে উত্তরটা জানিয়ে দেবো, আর তোমাদের জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবে। 69 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু থেকে নেওয়া মহাকাশের দূতে কোন জার্মান বৈজ্ঞানিক লন্ডনের সভায় উপস্থিত ছিলেন? এর সঠিক উত্তর হবে উইলহেলম ক্রোল, অপশন ডি। 70 নম্বর প্রশ্ন, বিদ্যাপতির কীর্তিলতা লেখা হয় যে ভাষায়? এর সঠিক উত্তর হবে অপশন সি অবহট্ট ভাষায়। 71 নম্বর প্রশ্ন, শ্রীরাম পাচারির মূল সুর? এর সঠিক উত্তর হবে অপশন বি করুণ রস। 72 নম্বর প্রশ্ন, সতী ময়নার 12 মাসিক কোন মাসের বর্ণনা দিয়ে শুরু হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন বি আষাঢ় মাসের। 73 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করেছেন কোন পত্রিকা? আমরা জানি মূলত তিনি বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছেন, কিন্তু এই চারটের মধ্যে যে কোনটা সম্পাদনা করেছে এই মুহূর্তে আমার মানে জানা নেই। তোমাদের কারো জানা থাকলে এটা উত্তরটা তোমরা কমেন্টে লিখবে। 74 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি কি কি জাতীয় রচনা? এটি হবে অপশন এ উপন্যাস। 75 নম্বর প্রশ্ন, যারে কাগজের নৌকা কাব্যের কবি? এর সঠিক উত্তর হবে অপশন ডি সুভাষ মুখোপাধ্যায়। 76 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষকে পেশাদারি থিয়েটারে নিয়ে আসেন? এর সঠিক উত্তর, এটা যদিও আমি মানে কি বলবো একবারে 100% শিওর নয়, তবুও আমি এটা ধারণা থেকে বলছি যে অর্ধেন্দু শেখর মুস্তাফি হবে। 77 নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকরের দাঙ্গা নিয়ে লেখা নাটকটি হবে? এর সঠিক উত্তর হবে অপশন এ সফর। 78 নম্বর প্রশ্ন, কোন ভাষার সাহিত্যিক অমৃত প্রীতম? এর সঠিক উত্তর হবে অপশন সি পাঞ্জাবি। 79 নম্বর প্রশ্ন, কোন রচনার মাধ্যমে এলিয়টের কাব্যনাট্য রচনা প্রয়াসের সূচনা হয়েছিল? এর সঠিক উত্তর হবে অপশন হবে সি। 79-র অপশন হবে অপশন সি। 80 নম্বর প্রশ্ন, গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস? এর সঠিক উত্তর হবে মন গহিরার চাষা।
81 নম্বর প্রশ্ন, তারাশঙ্কর কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন এ গণদেবতা। 82 নম্বর প্রশ্ন, সংহার শব্দটিতে কোন উপসর্গ যুক্ত হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন এ সংস্কৃত উপসর্গ। 83 নম্বর প্রশ্ন, অল্পপ্রাণ বর্ণ যখন মহাপ্রাণ রূপে উচ্চারিত হয় তখন তাকে বলা হয়? এর সঠিক উত্তর হবে পিনায়ন। 84 নম্বর প্রশ্ন, জেদালো শব্দটি যে জাতীয় শব্দ? এর সঠিক উত্তর হবে অপশন ডি জোড়কলম শব্দ। 85 নম্বর প্রশ্ন, জাজল্যমানের প্রত্যয় হবে? এর সঠিক উত্তর হবে অপশন সি। 86 নম্বর প্রশ্ন, সন্দেশ থেকে সংবাদ, সংবাদ থেকে মিষ্টান্ন শব্দার্থ পরিবর্তনের কোন রীতি অনুসৃত হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন সি অর্থ সংক্রম। 87 নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া যে পত্রিকার সঙ্গে বিশেষভাবে যুক্ত ছিলেন? এর সঠিক উত্তর হবে নবপ্রভা, অপশন বি। 88 নম্বর প্রশ্ন, the captive lady গ্রন্থের রচয়িতা? এর সঠিক উত্তর হবে অপশন বি মধুসূদন দত্ত। 89 নম্বর প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম? এর সঠিক উত্তর হবে অপশন এ নকশিকাঁথার মাঠ। 90 নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, প্রথম বিদ্যাসুন্দর কাব্য লেখেন যে মুসলমান কবি? এর সঠিক উত্তর হবে অপশন এ সারিবিদ খান। আমি যে উত্তরগুলো বললাম তার মধ্যে যদি তোমাদের কোনো ডাউট থাকে যে আমি হয়তো সঠিক বলতে পারিনি বা ভুল বলেছি, সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি যেগুলো উত্তর প্রদান করতে পারিনি বা সম্ভব হয়নি সেগুলো তোমরা কমেন্টে জানাবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।